আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম নিউমেরিক্যালএনালাইসিসচ্যাপ্টার3 অর্থাৎ আন্তঃপাতন চ্যাপ্টারে। তো আমরা যে বইটা ব্যবহার করি সেটা হচ্ছে তিতাস পাবলিকেশন বোর্ড বই। তো এটি একটি হচ্ছে এক্সাম্পল নাম্বার 4। তো একটা প্রশ্ন দেওয়া আছে, এটা আমাদের সাজেশন অনুযায়ী ছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আমরা এই চ্যাপ্টারে হয়তো বেসিক আলোচনা করতে পারিনি, তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বেসিক সহ আমরা এক্সাম্পল অর্থাৎ গুরুত্বপূর্ণ এক্সাম্পলগুলো আলোচনা করব। তো যাই হোক, এটা আমাদের যেহেতু সাজেশনে দেওয়া ছিল, তো সেই আলোকে এটাকে আমরা সমাধানে নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, তো একটি গ্রামের জনসংখ্যা নথিভুক্ত করা হলো। তো এখানে সন বা সাল, এখানে 1941, 1951, তো এইভাবে দেওয়া আছে 1991 সাল পর্যন্ত, ঠিক আছে। আর জনসংখ্যা দেওয়া আছে 1941 সালে জনসংখ্যা ছিল 2500, আর 1951 সালে জনসংখ্যা হচ্ছে 2800, বা এইভাবে দেওয়া আছে। তো এখান থেকে আমাদের কি করতে বলছে ওরা, যে 1945 সালে জনসংখ্যা তাহলে কতটুকু ছিল। তো দেখো এখানে 1941, 1951, আবার 1951, 1961, আবার 1900 এরকম। তো যদি আমরা তাকাই, অর্থাৎ এই সাল থেকে এই সালের ডিফারেন্স হচ্ছে 10, এখান থেকে এখানে ডিফারেন্স হচ্ছে 10, প্রত্যেকটা 10 করে, মানে শ্রেণীর ব্যবধানটা হচ্ছে 10 করে, ঠিক আছে। আর এই দেখো 1941 থেকে 1951 সালের মধ্যেই কিন্তু এই 1945 সালটা রয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই যে আন্তঃপাতন সূত্র বা জনসংখ্যা যত সূত্র মানে যত অঙ্ক রয়েছে সবগুলো আমরা নিউটনের অগ্রপাতন সূত্র আর একটা হচ্ছে যে নিউটনের পশ্চাৎ আন্তঃপাতন সূত্র ব্যবহার করে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। যেহেতু এখানে দেখো একটা জিনিস মনে রাখবা, যদি কোনো একটা নির্ণীত সাল, যে সালটাকে আমরা বের করতে চাই সেটা যদি প্রথমের মধ্যেই থাকে সেটা হবে নিউটনের অগ্রপাতন সূত্র। দেখো এখানে 1941 থেকে 1951 সালের মধ্যেই কিন্তু 1945 সালটা রয়ে গেছে, তার মানে বোঝা যায় এটা অগ্র মানে আগে রয়েছে, ঠিক আছে। আর যদি এই সালটা বা কোনো একটা শেষে থাকতো, 1981 থেকে 1991 সালের মধ্যে যদি থাকতো, ধরো এখানে 1988 সাল এরকম যদি থাকতো বা 1990 সাল, তাহলে বুঝতাম এটা নিউটনের পশ্চাৎপাতন সূত্র। তো যেহেতু এখানে দেখো সালটা দেওয়া আছে প্রথমে, যে 1945 সালটা দেওয়া আছে প্রথমের মধ্যেই কিন্তু রয়েছে, সুতরাং এটাকে আমরা বলতে পারি নিউটনের অগ্রপাতন বা অগ্র আন্তঃপাতন সূত্র। তো সেই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে যে y of x y naught plus u del y naught plus u u minus one by 2 factorial del square y naught plus u u U into U minus one into U minus two by 3 factorial del cube Y naught plus, তো এইভাবে চলতেই থাকবে, মানে যতটুকু আমাদের লাগবে ততটুকু আমাদের নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এই কাজটা করার চেষ্টা করব। এখন যেহেতু এখানে এই অঙ্কটা করতে গেলে এক্স এর মান লাগবে, ওয়াই নটের বা এগুলো মান আমাদের লাগবে, ঠিক আছে। তো এই মানগুলো আমাদের বের করতে হবে। তো আরেকটা কথা বলে নেই, যে সূত্রটা দেখো এখানে এই যে এক্সটা যে আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে নির্ণয় সাল, মানে যে অঙ্কটা বা যে সালটা বের করতে বলবে, এক্স হচ্ছে নির্ণয় সাল। তো এটা আমরা বোঝার সুবিধা লিখছি আর কি। আর এক্স নটটা যেটা যেখানে আছে সেটা বুঝতে হবে এটা প্রথম সালটা। তাহলে এখান থেকে দেখা যায় এখানে প্রথম সাল হচ্ছে 1941 সাল বা 1941 সাল, ঠিক আছে। তো প্রথম সাল, তো প্রথম সালটা দেওয়া আছে। আর এখন দেখো মানে এইচটা হচ্ছে শ্রেণী মানে ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। তাহলে এখন যদি আমরা দেখি 1941 থেকে 1951 সাল, মানে প্রত্যেকটা দেখো 10 করে, তার মানে এখানে আমাদের এই মানগুলো আমাদের বের করতে হবে। তারপর বের করতে হবে আমাদের হচ্ছে ইউ এর মান। তো ইউ এর মানটা আমাদের যেহেতু এখানে লাগবে, তো ইউ এর মানটা আমরা কিভাবে বের করবো একটু খেয়াল করে। ইউ সমান আমরা জানি এক্স মাইনাস হচ্ছে এক্স not by হচ্ছে এইচ, তার মানে নির্ণয় সাল থেকে প্রথম সাল বিয়োগ করে তার শ্রেণী ব্যবধান বাদ দিলে আমরা ইউ এর মানটা পেয়ে যাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু এখানে অগ্রপাতন বা অগ্র আন্তঃপাতন সূত্রের কথা বলছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু কাজ করতে হবে, অর্থাৎ এই ছকটাকে পূরণ করে নিতে হবে। তো এখন আমরা এই যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে এখানে দেখো আমাদের যেহেতু অগ্রপাতন যদি বলে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে মানে নিচ থেকে উপরে ক্যালকুলেশন যেতে হবে। তাহলে এখানে কত আছে 5225, আর এখানে হলো এখানে রয়েছে 5225, এখানে আছে 4350। তাহলে এটার এবং এটার হচ্ছে পার্থক্য কত, তো এটার এটার পার্থক্য বের করতে হবে, পার্থক্য বের করে আমাদের এখানে বসাতে হবে। তো এটা যদি পার্থক্য বের করে কত হয়, তারপর এই অংশটার এবং এই অংশটার পার্থক্য বের করে আমরা এখানে বসাবো, তারপর এখান থেকে এখানে অর্থাৎ বড় থেকে এটা এখানে বসাবো, ঠিক আছে। তারপর কি এখানে এবং এখানে এটার পার্থক্য করে আমরা এখানে যেটা বেরোবে সেটা বসাবো। তারপর কি এখানেও তাই, এখানে আমরা বিয়োগ করে পার্থক্য করে এটা বের করবো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন দেখো আমাদের ক্যালকুলেটরের সহায়তা নিতে হবে। এখানে রয়েছে 5225 বিয়োগ এখানে রয়েছে 4300 হচ্ছে 50, 4350, ঠিক আছে। এটা বিয়োগ করলে কত আসবে 875। তো এটা আমরা বসিয়ে দেবো কোথায়, এখান থেকে এটা বিয়োগ করে এখানে বসে, অর্থাৎ 800 আমাদের বের হয়ে গেছে 75, ঠিক আছে। তো এইভাবে আমরা পার্থক্যগুলো বের করব। তারপর আমরা কি করব, আবার এখান থেকে এটা বিয়োগ করে এখানে বসিয়ে দেব। তো দেখো কত আসে, এভাবে আমরা সবগুলো কাজ করব। তাহলে এখানে কত আসে, অর্থাৎ 4350 থেকে 4350 বিয়োগ এখানে হচ্ছে 3700, অর্থাৎ 3700 বিয়োগ করলে কত আসে, এখানে আসতেছে হচ্ছে 650। তার মানে এখান থেকে এটার পার্থক্য হচ্ছে 650। তো একইভাবে আমরা এগুলো বিয়োগ করব, মানে বিয়োগ করব, এখান থেকে এটা বিয়োগ করে এখানে বসিয়ে দিব, এখান থেকে বিয়োগ করে এখানে বসিয়ে দিব, এখান থেকে এটা বিয়োগ করে এখানে বসিয়ে দিব, ঠিক আছে। এই কাজগুলো আমরা এখন করব, ঠিক আছে। তো এরপর দেখো আমরা কি করলাম, অর্থাৎ এখান থেকে অর্থাৎ বড় থেকে অর্থাৎ এই 875 থেকে 650 যদি আমরা বিয়োগ করি তাহলে এটা পাওয়া যাবে। আবার এখান থেকে এখানে বিয়োগ করলে এটা পাবো আমরা, পার্থক্য করতেই থাকতে হবে। এটা থেকে এটা বিয়োগ করলো 500 থেকে 400 বাদ দিলে 100, আর 400 থেকে কত, 400 থেকে 300 বাদ দিলে 100, ঠিক আছে। তো একইভাবে 225 থেকে 150 বিয়োগ করলে হবে এটা। আর আমরা সময় বাঁচানোর জন্য আগে হিসাব করে ফেলেছি। তো এখানে দেখো এটা থেকে এটা বিয়োগ করলে আমরা এটা পাবো, আর এখান থেকে এটা বিয়োগ করলে আমরা এটা পাবো, ঠিক আছে। এরপর দেখো 75 থেকে যদি আমরা কি করি, 75 থেকে 50 বিয়োগ করলে আমরা আগের ঘরে বসিয়ে দিব, তার মানে 25। তারপর এখানে কি আসতেছে, এই 50 থেকে এই 0 বাদ দিলে হবে 85, আর এটা থেকে এটা বিয়োগ করলে আমরা কত, অর্থাৎ 25 থেকে এটা বিয়োগ করলে হবে -25। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন আমাদের যে সূত্র অনুযায়ী কাজ বা যেগুলো আমাদের করতে হবে সেগুলো আমরা করে ফেললাম। এরপর আমাদের এক্স হচ্ছে নির্ণয় সাল, তাহলে এখানে আমরা কি কি বের করলাম সেটা একটু বের করার চেষ্টা করব। তো এখানে আমরা কি কি পেলাম সেটা একটু দেখ। তো এখন আমরা এই যে এক্স এর এবং এক্স not এবং এইচ এবং ইউ এর মানটা বের করার চেষ্টা করব। এক্সটা কি বলছিলাম, এই যে এখানে শুধু এক্সটা হচ্ছে নির্ণয় সাল, মানে আমাদের বের করতে বলছে 1945 সালের হিসাবটা আমাদের বের করতে বলছে। আর এরপর আমাদের কাজ হচ্ছে যে এক্স not বলতে প্রথম সাল, প্রথম সাল হচ্ছে আমাদের কত, এক্স নটটা হচ্ছে 1941 সাল, ঠিক আছে। তারপর এখানে কি এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, তো শ্রেণী ব্যবধান আমরা কত দেখলাম, দেখো প্রত্যেকটা শ্রেণী ব্যবধান কত করে, তো 51 থেকে অর্থাৎ 1951 থেকে 1941 বিয়োগ করলে 10 আসে, 61 থেকে এটা বাদ দিলে 10, মানে প্রত্যেকটা 10 করে আসে। সুতরাং শ্রেণী ব্যবধান আমরা লিখতে পারি 10, ঠিক আছে। এরপর আমাদের কাজ করতে হয় ইউ এর, যেহেতু আমাদের সূত্র লাগবে এই জন্য আমরা এটা বের করে নিব। এখন ইউ বলতে ধাপ বিচ্যুতি বোঝায় আর কি। তাহলে এখানে কত আসছে, ইউ সমান এক্স মাইনাস হচ্ছে এক্স not, আর এখানে সূত্র হচ্ছে এইচ, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে মানগুলো বসিয়ে দেওয়া। এক্স এর মান হচ্ছে 1945, 1945 মাইনাস আর এক্স not কত, এক্স not হচ্ছে 1941, মানে প্রথম সালটা। তারপর হচ্ছে এখানে কত আসছে, এইচ এর মান হচ্ছে 10। এখন দেখো এটা থেকে এটা বিয়োগ করলে আমরা কত পাবো, এখান থেকে বিয়োগ করলে আসবে হচ্ছে 4 আর নিচে হচ্ছে 10। তো এটা যদি ভাগ করে তাহলে এখানে আমাদের আসবে 0.4। এটা হচ্ছে আমাদের ইউ এর মান। এখন আমাদের কাজ হচ্ছে আমরা জানি লিখবো যে নিউটনের অগ্রপাতনের সূত্র অনুসারে এটা আমরা লিখবো, ঠিক আছে। তো এরপর দেখো আমরা সময় বাঁচানোর জন্য আগে থেকে কিছু কাজ করে ফেলেছি, তোমরা অবশ্যই বোঝার চেষ্টা করো। তো আমরা জানি নিউটনের অগ্রপাতন বা অগ্র আন্তঃপাতন সূত্রটি হচ্ছে, এটা আমরা পুরোটা লিখে ফেলছি।
আর এটা কেমনে বুঝবো যেটা আসলে কতটুকু আমাদের সূত্রটা প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে যে আমরা তখনই বুঝবো এখানে ক্যালকুলেশন অর্থাৎ পার্থক্য করতে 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 এক সময় কী হবে, দুইটার পার্থক্য থাকবে ঠিকই একটা, কিন্তু এখানে আরেকটা এরকম তো নেই, যার কারণে তো বিয়োগ বা পার্থক্য করার কোনো অপশন নেই, তার মানে একটা রয়েছে। তো একটা থাকা মানে এখান থেকে শেষ। তাহলে বোঝা গেছে এখানে আমাদের এখানে y naught del y naught মানে এই পর্যন্ত আমাদের কি অর্থাৎ del 5 to the power y naught এই পর্যন্ত আমাদের নিতে হবে। এই জন্য আমরা কি এই সূত্রটা কি অর্থাৎ 5 পর্যন্ত নিয়ে ফেলেছি। আশা করি বিষয়টি ক্লিয়ার, ঠিক আছে? তো যত পর্যন্ত আসবে তত পর্যন্ত, ধরো এখান থেকে যদি হয় তাহলে এখান থেকে আমাদের নিতে হবে, বাকিগুলো প্লাস দিয়ে ডট ডট করে দিতে হবে, যেহেতু আমাদের এখান থেকে মানে লাগবে এই জন্য এই পর্যন্ত শেষ। যদি আরও লাগতো তাহলে শেষ হয়তো ডেল 6 why not, আর এখানে একটা করে পদ বাড়তো, ঠিক আছে, মানে কমতো আর কি, মানে -1 -2 -3 -4 মানে 5 হইতো আর কি। তো যাই হোক, আমাদের যতটুকু লাগবে ততটুকু আমরা নিয়ে ফেললাম। আর সূত্রই বলে দিবে এখানে এক্স এর মান লাগবে, ওয়াই নটের মান লাগবে, আর এটার মান লাগবে, তারপর কি বলছে ডেল স্কোয়ার ওয়াই নটের মান লাগবে, তারপর হচ্ছে ডেল কিউব ওয়াই নটের মান লাগবে, তারপর হচ্ছে ডেল 4 ওয়াই নটের মান লাগবে, আর হচ্ছে ডেল 5 ওয়াই নটের মান আমাদের লাগবে। তো সেগুলো আমরা কোথা থেকে পেলাম? তো এই মানগুলো আমরা বের করছি, অর্থাৎ why not যেহেতু আমাদের লাগবে, why not বলতে এই প্রথমটা, আর ডেল why not বলতে এই প্রথমটা, এই প্রথম মানটা আর কি, ঠিক আছে, এই প্রথম মানটা। তারপর দেখো এখানে ডেল স্কোয়ার ওয়াই নটের মান হচ্ছে এটা প্রথমটা, তারপর ডেল কিউব ওয়াই নটের মান হচ্ছে 0, আর এখানে ডেল 4 ওয়াই নটের মান হচ্ছে কত 50, আর এখানে ডেল 5 ওয়াই নটের মান হচ্ছে -25, ঠিক আছে। এই মানগুলো আমাদের লাগবে, এই জন্য আমরা আগে থেকে বক্সে বা ছকের মাধ্যমে বের করে নিব। তো একটা যদি আমরা চর্চা করি ইনশাআল্লাহ সবগুলো সহজ হবে। তো পরবর্তীটা হবে, তো এগুলো আমরা কি অর্থাৎ যে মানগুলো আমরা বের করেছি বা লাগবে এটা আমরা লিখে, অর্থাৎ এক্স এর মান এগুলো আমরা এখানে আমরা লিখে ফেলেছি যে এগুলো মান হচ্ছে, এই মানগুলো আমরা কি করবো এখন এই জায়গায় অর্থাৎ সূত্রে বসিয়ে দিব। তো এক্স মানে এক্স এর মান তো হলো 1945 বের করছি, তারপর হচ্ছে ওয়াই নটের মান বসাই দিলাম, প্লাস you এর মান তো 0.4, আর ডেল ওয়াই নটের মান হচ্ছে 300, আমরা এখানে লিখে ফেলছি এই সাইডে 300। এরপর দেখো প্লাস আছে প্লাস, অর্থাৎ ইউ যেখানে ইউ এর মান বসিয়ে দেবো, আর এখানে যা আছে অর্থাৎ 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2, ক্যালকুলেটর চাপ দিবা, 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2, আর এটার তো মান আমরা কত বের করছি 100, অর্থাৎ ডেল স্কোয়ার why not এটা 100 বের করছি সূত্রে প্লাস, আর এখানে মান বসিয়ে দিব, ঠিক আছে। তো প্রত্যেকটা মান বসিয়ে দেবো, আর এখানে হচ্ছে এই পদের মান এই যে ডেল কিউ ওয়াই নটের মান হচ্ছে 0, ডেল কিউ ওয়াই নটের মান 0 এখানে, আর এখানে you one আবার আগের মতো আমরা বসিয়ে দেবো, আর হলো 4 ফ্যাক্টরের মান হচ্ছে বা হিসাব করলে আমরা 24 পাবো। ক্যালকুলেটর চাপ দিলে বের হবে। আর সবগুলো আমরা কি সূত্র অনুযায়ী বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে দেখো এখান থেকে এটা যা আছে এখানে তো তাই থাকবে, আর এটাকে ক্যালকুলেশন করলে আমরা 120 পাবো। আর এখানে কি এখান থেকে বিয়োগ করে এখানে গুণ করে 2 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করে আমরা এটা পাবো, ঠিক আছে। মাইনাস আসবে যেহেতু এখানে মাইনাস আছে, তো যাই হোক এখানে মাইনাস আসবে। তারপর এখানে কি এই পদটা আসলে 0 হয়ে যাবে, কারণ জিরোর সঙ্গে গুণ করে আর ভাগ করে পুরো জায়গাটা কি হবে, এই জায়গাটা 0 হয়ে যাবে। সুতরাং এই ফলাফলটা 0। আর এখানে ক্যালকুলেশন করলে এটা আসবে, ঠিক আছে। আমরা আগে থেকে ক্যালকুলেশন করে রাখছি এই জন্য যাতে করে ভিডিওটা না বড় হয়, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে এটা পাওয়া যাবে। আর এই জায়গাটা পুরো ক্যালকুলেশনটা আমরা যে যেখানের মান সেখানে বসিয়ে দিয়ে আমরা এটা বের করলাম। তারপর কি যোগেরগুলো যোগ করলাম, এটা এবং এটা যোগ করলে হবে এটা, আর মাইনাসের এই জায়গাটা এবং এই জায়গাটা এই জায়গাটা মাইনাসের যোগ করলে আমরা এটা পাবো। তো এখন যদি এটা থেকে এটা বিয়োগ করে আমরা এটা পাবো, ঠিক আছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এই ছিল আমাদের আজকের সাজেশন অনুযায়ী সমাধান। যদি কোনো জায়গায় বুঝতে বিন্দু পূরণ অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। আর আন্তরিকভাবে দুঃখিত যে সাজেশন অনুযায়ী সব ক্লাসগুলো আমরা আপলোড দিতে পারিনি। তো ইনশাআল্লাহ পরবর্তী বছর থেকে আশা করি পরবর্তী বছর থেকে এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। আর পর্যাপ্ত যেহেতু ক্লাস নেই, তো আমরা চেষ্টা করব যত সম্ভব গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আপলোড করা। তো প্রতিদিন সন্ধ্যা 6টায় তো ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রেখে এবং সাজেশন নেওয়ার সাজেশনগুলো বেশিগুলো গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। আজকে এই পর্যন্ত, আবার দেখো পরবর্তী পর্বে ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।